আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আমাদের সাথে আছে একজন ভাইয়া, আর আমি আপনাদেরকে এই ভিডিওটাতে স্পেশালিটিটা হচ্ছে এখানে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আপনারা মাত্র ৮০ টাকা করে কিনতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি কি পাচ্ছেন ৮০ টাকা সেগুলো আমি একটু বলে দিচ্ছি। তো ভাইয়া কি কি পাচ্ছি একটু বলেন।
আমাদের এখানে এই যে যেমন চামচ, ছাঁকনি, বাটি, লেবু রস নেওয়ার জন্য চিমটাগুলা, এগুলো সবগুলোই ৮০ টাকা করে।
খুন্তি, তারপর হচ্ছে চামচ, এগুলি পার পিস যেটাই নেন না কেন সেটা কিন্তু মাত্র ৮০ টাকা।
চামচ জি পার পিস ৮০,
আপনারা কিন্তু এগুলো গেলে 99-এ গেলে কিন্তু ১০০ টাকা লাগে, কিন্তু
১০০ টাকা। ১৩০-এ গেলে 130-তে গেলে 130
130, কিন্তু আপনারা এখানে তার চেয়েও কমে মাত্র ৮০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, সীমিত লাভের মধ্যে সেল করতে।
সীমিত লাভের ভিতরে কিন্তু সেল করছে ওনারা। আমি একটু দেখছি যে আমার কিছু লাগে কিনা সেটাই। তো এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা চুলা জ্বালানোর যে এই যে এটাও কিন্তু আলু ভর্তা করার জন্য, এটাও কিন্তু হচ্ছে ৮০ টাকা।
এটা হইলে আলুর ভর্তা করার জন্য Silicon brush.
Silicon brush, তারপর এটা হচ্ছে তেল অয়েল ব্রাশটা, সিলিকন স্প্যাচুলাও কিন্তু এখানে মাত্র ৮০ টাকা আপনারা কিনতে পারবেন। এখানে প্লেট এগুলো কি ৮০ টাকা করে?
জি জি ৮০ টাকা। এই সামনে
আমি এই প্লেটগুলো দেখাচ্ছি, এই প্লেটগুলো কিন্তু ৮০ টাকা করে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন এখানে এবং কিনবেন ৮০ টাকার এই সুন্দর পণ্যগুলো। তো ভাইয়া এটার দোকানের নাম্বারটা একটু বলে দেন।
130, 103, 103।
এটা হচ্ছে ১০৩ নাম্বার দোকান, দোকান নাম্বার ১০৩। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।